ছাপ্পান্নটি জাতিগোষ্ঠীর প্রায় দেড়শ’ কোটি মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে পাঁচ হাজার বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা ও জানা চীন। সঙ্গে আছি আমি Kong Jia Jia Prema। জটিল ভূতাত্ত্বিক অবস্থা এবং অসংখ্য চ্যালেঞ্জ মোকাবিলা করে দক্ষিণ পশ্চিম চীনের ইউনান প্রদেশের তালি রুইলি রেলপথে কাউলিগং মাউন্টেন টানেলের নির্মাণ কাজ এগিয়ে চলেছে দ্রুত গতিতে। নির্মাণকারীদের কঠোর পরিশ্রম ও অদম্য মনোবলের কারণে মূলত এমনটি সম্ভব হয়েছে।
তালি রুইলি রেলওয়ে হল চীনের ইউন্নান প্রদেশের তালি এবং রুইলি শহরকে সংযোগকারী একটি গুরুত্বপূর্ণ রেলপথ। এটি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের গুরুত্বপূর্ণ প্রকল্প। এই রেলপথের একটি রুট তালি থেকে বাওশান এবং অন্যটি বাওশান থেকে রুইলি পর্যন্ত যাবে। এটি তৈরিতে লেগেছে চোদ্দ বছর। তালি রুইলি রেলপথের পুরো কাজ শেষ হতে এখনও যথেষ্ট সময় বাকি রয়েছে। এর প্রধান কারণ হল কাউলিকং পর্বত টানেল। টানেলটি তৈরি করা ছিল দারুণ চ্যালেঞ্জ। এখানকার প্রাকৃতিক পরিস্থিতি বেশ জটিল। ঘন জঙ্গল এবং প্রচুর ভূগর্ভস্থ জলাধারের কারণে এটি বিশ্বের জটিলতম রেলওয়ে টানেলগুলোর একটি। অবশ্য পাহাড়ের উপর দিয়ে ঘুরে যেতে যেখানে প্রায় একদিন সময় লাগত, টানেলটি হয়ে গেলে সেই পথ যাওয়া যাবে মাত্র পনেরো মিনিটে। রেলপথটি মোট তিনশো তিরিশ কিলোমিটার লম্বা। বর্তমানে এই প্রকল্পের পঞ্চান্ন দশমিক সাত শতাংশ কাজ শেষ হয়েছে। সম্প্রতি শেষ হওয়া বসন্ত উৎসবে যখন চীনের মানুষ সাধারণত পরিবার পরিজনের সঙ্গে ছুটি কাটান, তখনও এই টানেল নির্মাণের শ্রমিকরা তাদের কাজ চালিয়ে যেতে কর্মস্থলে অবস্থান করছেন। টানেলটি বেশ গভীর হওয়ায় শ্রমিকদের কাজের জায়গায় যেতে বিশেষ লিফটে চড়তে হয়, তাতেও সময় লাগে প্রায় পাঁচ মিনিট। আবার যে পথ দিয়ে লিফট যায় সেটি তৈরিতেও চার বছরের বেশি সময় লেগেছে।
টানেলের পরিবেশটাও কঠিন। এর ভেতরের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে। এমনকি সেখানকার পানিও বেশ গরম। ভূগর্ভস্থ তাপমাত্রার সমস্যা মোকাবিলার জন্য টানেলের ভেতরে বিশেষ পাইপও লাগানো হয়েছে। ব্লাস্টিং পদ্ধতি ব্যবহার করে টানেলটি খনন করা হয়। এখানে প্রথমে বিস্ফোরক ব্যবহার করে পাথর আর মাটি সরানো হয়। এরপর শ্রমিকরা ইঞ্চি ইঞ্চি করে নিজেদের হাতে ধ্বংসস্তূপ পরিষ্কার করে। দু হাজার আঠারো সালে চীন তাদের নিজস্ব তৈরি করা সাইয়ুন নামের একটি বিশাল টানেল খনন করার মেশিন ব্যবহার করা শুরু করে। এই মেশিনটি খুব শক্তিশালী এবং কঠিন পাথরও কাটতে পারে, কিন্তু তা সত্ত্বেও কাউলিকং পর্বতের ভিতরের মাটি এতই জটিল আর কঠিন ছিল যে এই শক্তিশালী মেশিন ব্যবহার করেও টানেল তৈরি করা খুব একটা সহজ হয়নি। Nazmul Haque Raiyan, C M G Bangla.
চীনের বৈদ্যুতিক গাড়ি বা ইভি শিল্পের স্মার্ট ড্রাইভিং প্রযুক্তি দ্রুত অগ্রসর হচ্ছে। সম্প্রতি বিওয়াইডি তাদের শেনজেন সদর দপ্তরে আয়োজিত এক ইভেন্টে দেখিয়েছে বৈদ্যুতিক গাড়ির অত্যাধুনিক সব প্রযুক্তি। কি করে গাড়িগুলো স্বয়ংক্রিয়ভাবে বাধা এড়িয়ে চলে, লেন পরিবর্তন বা পার্কিং করে এসব প্রদর্শন করা হয়েছে সেখানে। শুধু প্রিমিয়াম নয়, এন্ট্রি লেভেল গাড়িগুলো রয়েছে অত্যাধুনিক স্বয়ংক্রিয় ফিচার। বিস্তারিত প্রতিবেদনে।
বৈদ্যুতিক যানবাহনে শুধু বিদ্যুৎ থাকলেই হলো না, পাশাপাশি থাকা চাই স্মার্ট ড্রাইভিং প্রযুক্তি। আর এতেও উল্লেখযোগ্য অগ্রগতি করছে চীন। চীনা ইভির অন্যতম পথপ্রদর্শক বিওয়াইডি সম্প্রতি শেনচেনের প্রধান কার্যালয়ে একটি ইভেন্টের আয়োজন করে। সেখানে প্রতিষ্ঠানটি তাদের সর্বশেষ বুদ্ধিমান ড্রাইভিং ফিচার প্রদর্শন করে। সেখানে দেখানো হয় কি করে তাদের গাড়িগুলো স্বয়ংক্রিয়ভাবে বাধা এড়াতে পারে, সহজে লেন পরিবর্তন এবং পার্ক করতে পারে। তবে শুধু বিলাসবহুল মডেল নয়, বিওয়াইডি এর একদম প্রাথমিক পর্যায়ের গাড়িতেও রয়েছে এল টু স্বয়ংক্রিয় ড্রাইভিং প্রযুক্তি। এর ফলে স্মার্ট ড্রাইভিং সুবিধা আরও বেশি মানুষের নাগালের মধ্যে আসছে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই চালিত ফিচারের চাহিদার বৃদ্ধির কারণে বিওয়াইডি দু হাজার চব্বিশ সালের শেষ নাগাদ এল টু প্রযুক্তিযুক্ত গাড়ির উৎপাদন চুয়াল্লিশ লাখ ইউনিটে উন্নীত করার পরিকল্পনা করছে।
এখন আমাদের চৌচল্লিশ লাখ গাড়ি রয়েছে। এগুলো প্রতিদিন বাহাত্তর মিলিয়ন কিলোমিটারের প্রশিক্ষণ ডেটা তৈরি করছে। বছরের শেষ নাগাদ আমরা প্রতিদিন পনেরো কোটি কিলোমিটারের তথ্য সংগ্রহ করতে পারব। এই সুবিশাল ডেটার মাধ্যমে আমরা চাইলে সাত দিন পর পর মডেলগুলোকে আপডেট করতে পারব।
বিওয়াইডি ছাড়াও চীনের গাড়ি নির্মাতা গিলি ও জিএসি তাদের গাড়িতে এআই মডেল সংযুক্ত করছে। চচিয়াং প্রদেশের নিংবোতে অবস্থিত একটি অটোমোবাইল গবেষণা প্রতিষ্ঠান সম্প্রতি একটি লার্জ এআই মডেলের ব্যবহারিক নমুনা প্রদর্শন করেছে। সেখানে এক প্রকৌশলী গাড়িতে বসে এআই সহকারীকে জানান যে তিনি ক্লান্ত এবং নির্দিষ্ট সময় পর তাকে জাগানোর অনুরোধ করেন। এআই অ্যাসিস্ট্যান্ট ওই নির্দেশনা বুঝে কিছু কাজ স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন করে, যে তালিকায় আছে গাড়ির জানালা বন্ধ করা, চালকের আসন একশো পঁচিশ ডিগ্রির কোণে সমন্বয় করা, বায়ু প্রবাহ বুদ্ধিমান মোডে সেট করা, ভেতরের আলো পরিবর্তন করা এবং পঁয়ত্রিশ মিনিট পর আরোহীকে জাগিয়ে তোলার সিদ্ধান্ত নেওয়া। চীনের শিল্প ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের প্রথমার্ধে চীনের মোট বৈদ্যুতিক গাড়ির মধ্যে এল টু স্বয়ংক্রিয় যানবাহন ছিল পঞ্চান্ন শতাংশেরও বেশি। Faisal Abdullah, C M G Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানা ও জানা চীনে। এক যুগের বেশি সময় ধরে চীনা লিঅংজনের সঙ্গে সংসার করছেন বাংলাদেশি শেখ ফেরদৌস আহমেদ জন। দেশ, সমাজ, সংস্কৃতির ভিন্নতা থাকলেও ভালোবাসার টান বেশি প্রাধান্য পেয়েছে তাদের সংসারে। তাই তো আজীবন একসঙ্গে কাটানোর ব্রত নিয়ে এগিয়ে চলছেন এই দম্পতি। তাদের ভালোবাসার গল্প নিয়ে বিস্তারিত জানাচ্ছেন আফরিন মিম।
আমি বাংলাদেশ মাটি এবং বাংলাদেশ মানুষকেও ভালোবাসি।
情人节快乐，我爱你，我的全部。
সবার সঙ্গে কথা বলতে বলতে আমি বাংলা ভাষাটা ওইভাবে শিখে দিয়েছি। আমি করে হচ্ছে ওর জন্য রান্না বন্ধ, যতদিন ওর রাগ থাকে।
পালঙ্কিটি ঘরে রেখে রেখেছিলাম তারে, যাও পাখি বলো তারে, সে যেন ভুলে না মরে। সুখে থেকো, ভালো থেকো, মনে রেখো এ আমারে।
চীনা লি অংজেনকে কখনোই ভোলা সম্ভব নয় বাংলাদেশি শেখ ফেরদৌস মাহমুদ জনের। ভালোবেসে যে যাত্রা শুরু করেছিল চোদ্দ বসন্ত আগে, এখনও ঠিক একই সুরে কেটে যাচ্ছে তাদের দিন।
আমি তোমার ভালোবাসি। আমি বাংলাদেশ মাটি এবং বাংলাদেশ মানুষকেও ভালোবাসি।
情人节快乐，我爱你，我的全部。
এই দম্পতির গল্পের শুরুটা চীনে। বাংলাদেশ বিমান বাহিনীর কর্মকর্তা শেখ ফেরদৌস মাহমুদ পেশাগত কারণে চীনে প্রশিক্ষণ নিতে গেলে পরিচয় হয় জেনের সঙ্গে। এরপর এমনি কোনো এক বসন্তের মাতাল সমীরণে দুজনের হয়ে যায় প্রেম, পরিণতি পায় বিয়েতে।
ও চায়নায় ছিলাম তখন, I was a student. তো আমি ওর ইউনিভার্সিটি গিয়ে I worked as I used to work as a volunteer. ওইখান থেকে দেখা আর ওইখান থেকে পরিচয় এবং ওইখান থেকে রিলেশনশিপ হয়েছে। মানে ভালোবাসি is about a feeling. এটা হচ্ছে কখনো আমরা মুখে বলে নাই যে I love you, আমি তোমাকে ভালোবাসি, but it's all about a feeling. Like ওইভাবে হয়ে গেছে আমাদের সম্পর্কে এখন পর্যন্ত, যে আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা ওইভাবে হয়ে গেছে যে like we have a strong understanding. ওর কোথাও থেকে একটু তাকায় থাকলে আমি বুঝতে পারবো যে ও কি চিন্তা করে। আমি কিছু একটা করলে তখন ও বুঝতে পারছি যে আমি কি করতে যাচ্ছি।
মন দেওয়া নেওয়ার পর শুরু হয় মানিয়ে নেওয়ার পালা। দুজনের মাঝেই ছিল সেটার সর্বোচ্চ চেষ্টা। তবে এক্ষেত্রে কৃতিত্বটা বেশি দিতে হয় জেনকেই, কারণ বাংলাদেশি সংস্কৃতি, বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের খাবারই এখন জেনের বেশি পছন্দ। আয়ত্ত করেছেন বাংলা ভাষাও।
সবার সঙ্গে কথা বলতে বলতে আমি বাংলা ভাষাটা ওইভাবে শিখে দিয়েছি। বাংলাদেশ খাবার ম্যাক্সিমাম হচ্ছে আমি খেতে ভালো লাগে, অথবা অল যে আমি কোনো বাদ নাই, স্টার্টিং ফ্রম সাদা ভাত থেকে শুরু করে ভর্তা, ডাল, অথবা যে পোলাও, কাচ্চি বিরিয়ানি, আর কিছু লোকাল খাবার পাওয়া যায় যে কালাভুনা, অথবা আমার যে হাজব্যান্ডের দেশের বাড়ি খুলনা চুই ঝাল, মানে কোনো বাদ নাই। I just love Bangladeshi food.
চায়নাতে যখন গেছি প্রথম, তখন ওই দিনের ব্রেকফাস্ট থেকে শুরু করে আমার কখনো চাইনিজ খাবার প্রথম টেস্ট করার পরে আমার কখনো মনে হয়নি যে I miss Bangla খাবার।
তাদের ঘর আলো করে আছে ছোট্ট আরিজ। মা চীনা হলেও আপাতত সে শিখছে বাংলা ভাষা। তবে মজার বিষয় হল, ছেলেকে বাংলা শেখানোর গুরুদায়িত্বটা পালন করছেন মা জেন নিজেই।
He was born in China. ও যখন তিন মাসের সময় ওকে বাংলাদেশে আমি নিয়ে আসি, যেহেতু আমরা বাংলাদেশে আছি, যার জন্য আমি হচ্ছে ওকে আগে বাংলা শেখাচ্ছি, so that he can get used to the environment.
তাদের এই পছন্দে কখনোই বাধা হয়নি পরিবার। বিয়ে থেকে শুরু করে দীর্ঘদিনের সংসারে অকুণ্ঠ সমর্থন পেয়েছেন সবার, যার কারণে বাংলাদেশি শাশুড়ি এখন জেনের সবচেয়ে ভালো বন্ধু।
আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ, আমি জানি সোনা, সেই জন্য তো আমি তুমি আমার মেয়ে। আমি বলছি না, এয়ারপোর্টে প্রথম দিন আমি কি বললাম যে from this moment you will be my daughter.
চীনা বউকে পেয়ে খুশি শাশুড়িও। ছেলের বউ নয়, নিজের মেয়ের মতো ভালোবাসেন জেনকে। বৌমাকে বাংলা ভাষা শেখানোর নেপথ্যে অবদান আছে তারও।
গ্র্যাজুয়ালি হচ্ছে আমার শাশুড়ি গেছে, আমি অনেক কিছু শিখলাম বাংলা ভাষা থেকে। উনি রান্না রান্না করে করে আমার দেখাইলেন কিভাবে বাংলা। আসলে হাত ধরে ধরে উনি অনেক কিছু দেখাইলেন। তো এই জন্য হচ্ছে আমি এত দিন মানে এই ভালোবাসা নিয়ে আমি থাকতে পারছি।
এদিকে জনের সঙ্গেও ভালো সম্পর্ক তার শ্বশুরের। ভিন্ন দেশে বসেও চীনা ভাষায় ঘণ্টার পর ঘণ্টা আড্ডা চলে হরহামেশাই।
今天礼拜天，今天不出上是。কখনো ওনাদেরকে শ্বশুর শাশুড়ি মনে হয় না, আমি তাদেরকে জাস্ট আমার বাবা মা হিসেবেই দেখি।
সুখের সংসারে কিছুটা তো খুনসুটি লাগবেই, সেটাও যেন আনন্দের রূপ নেয় তাদের এই জমজমাট সংসারে।
হেসে দিয়ে যখনই সরি এনিথিং সরি বললেই হয়ে যায়, রাগ ভেঙে যায়। আর ওর জন্য আরো সহজ, সরি বললেই সব শেষ।
আমি করে হচ্ছে ওর জন্য রান্না বন্ধ, যতদিন ওর রাগ থাকে।
হাসি আনন্দে ভালোবাসায় যে সেতু রচিত হয়েছিল এক যুগ আগে, বাকি জীবনটাও সেই বন্ধনটা আগলে রেখে পার করতে চান তারা। আরও অনেকের মতো এই যুগলও প্রমাণ রেখে যেতে চান, মানুষে মানুষে মনের সেতু গড়ে উঠলে সংস্কৃতি, ভাষা বা সীমানা কোনো কালেই বাধা হয়ে দাঁড়াতে পারে না। Afrin Mim, C M G Bangla.
দর্শক, এই ছিল আমাদের এইবারের আয়োজনে। টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি দেখতে ভিজিট করুন Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলায়। আগামী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।